শুভ সকাল, আসসালামু আলাইকুম, আদাব। আপনাদের মনে আছে কিছুদিন আগে আমি ডাস্টবিন শফিককে নিয়ে করা একটি পোস্ট দিয়েছিলাম, যেটি প্রায় পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার ভিউ হয়েছিল। কেন দিয়েছিলাম সেটা উল্লেখ করেছি। বলেছিলাম ওকে উল্টু করে চামড়া ছিলে দেওয়া হবে। সে আমাদের বেতনভুক কর্মচারী, কিন্তু তার আচার আচরণ কথাবার্তা সে বেতনভুক কর্মচারীর চেয়ে ইউনূসের চেয়েও বড় মনে হয়। সেই ইউনূসের প্রেস সেক্রেটারি হলেও মনে হচ্ছে ইউনূসের বস সে। সে বিভিন্নভাবে বিতর্কিত। আবার আমাদের মিডিয়াগুলো হচ্ছে নির্লজ্জ, বেহায়া এবং একেবারেই হলুদ সাংবাদিকতাকেও ছাড়িয়ে গিয়েছে। দুনিয়াতে এত নির্লজ্জ মিডিয়া আর কোনো দেশে আছে বলে আমার নির্লজ্জ দালালি আর কোনো মিডিয়া কোনো দেশ করে বলে আজ পর্যন্ত আমার জানা নেই। সমন্বয়ক অথবা এই ডাস্টবিন শফিক সহ যারা এই দেশে জঙ্গি রাজত্ব কায়েম করতে চায়, বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র করতে কাজ করছে, তারা যদি বায়ুত্যাগ করে সেইটাও সংবাদ শিরোনাম। সর্বশেষ একটি পোস্ট, ফেসবুকের পোস্টও তারা অনেক সময় নিউজ করে। সর্বশেষ এই ডাস্টবিন শফিকের ফেসবুক পোস্ট হচ্ছে, সে জাতিসংঘের একতরফা রিপোর্ট, যেটা অর্থাৎ এই প্রেস উইং থেকে যে রিপোর্টটিকে খণ্ডিত আকারে অনুবাদ করে বাংলায় তাদের সুবিধার্থে যে অংশগুলো, সেই অংশগুলো প্রকাশ করে শেখ হাসিনা আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড়ানোর জাতিসংঘের মাধ্যমে চেষ্টা করা হয়েছে, জাতিসংঘকে অনুপ্রবাহিত করে। যদিও জাতিসংঘ বলছে এইটি ইনভেস্টিগেট প্রপার ইন্ডিকেশন ইনভেস্টিগেশন হয়নি, ইনভেস্টিগেট রিপোর্ট নয়, কারণ বিভিন্ন সমস্যা ছিল, অনেকের সাথে যোগাযোগ করতে পারেনি, ওরা ভিকটিম যারা তাদের সাথে যোগাযোগ করতে পারেনি এবং যাদের নামে মামলা হয়েছে, যারা ওইসব বিভিন্ন বাহিনীর দায়িত্বে ছিল, যাদেরকে দায়ী করা হচ্ছে, তাদের কাছ থেকে কোনো বক্তব্য নিতে দেওয়া হয়নি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই প্রেস উইং যে রিপোর্টটা দিয়েছে তার ছয় নম্বর চ্যাপ্টারটি টোটালি ইগনোর করা হয়েছে। কেন করা হয়েছে? এই চ্যাপ্টারে বিভিন্ন পর্যায়ে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বা এর আগের থেকে যেভাবে পুলিশ হত্যা করা হয়েছে, যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, যেভাবে পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে টার্গেট করে করে, আওয়ামী লীগ সরকার পদ ক্ষমতাচ্যুত হওয়ার পরেও, ক্ষমতা ছেড়ে দেওয়ার পরেও এই যে দশ দিনে বা আগত থেকে তিন তারিখ থেকে চার তারিখ, দুই তারিখ থেকে অগাস্টে যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে, সেই অংশে এই রিপোর্ট তুলে ধরা হয়েছে। কিন্তু এই অংশটি ওরা এই ডাস্টবিন শফিকরা ইচ্ছাকৃতভাবে মিডিয়াকে বাধ্য করেছে, তারা যে যাহা দিয়েছে মিডিয়াকে, মিডিয়া তাই ছেপেছে। সেই রিপোর্টের ভিত্তিতে সে শেখ হাসিনাকে রাজ বলছে, শেখ হাসিনা রাজনীতিতে শেখ হাসিনার অধ্যায় শেষ। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উস্কানি দিচ্ছে যে শেখ হাসিনা বঙ্গবন্ধু পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগ পুনর্গঠিত করতে এবং ক্ষমা চাইতে। আহাম্মক, নালায়েক, অর্বাচীন, আওয়ামী লীগ সম্পর্কে কোনো ধারণা নেই। আমি বারবার কয়েকবার বলেছি, আওয়ামী লীগ সম্পর্কে ওদের কোনো ধারণা নেই। আওয়ামী লীগের কর্মী, বঙ্গবন্ধু পরিবার হচ্ছেন আওয়ামী লীগের মস্তিষ্ক, আর তৃণমূল হচ্ছে আওয়ামী লীগের দেহ। তৃণমূলকে বাদ দিয়ে শুধু মস্তিষ্ক যেমন নিয়ে যখন মানুষ বাঁচতে পারে না, দেহ বাদ দিয়ে শুধু মস্তিষ্ক দিয়ে যেমন মানুষ বাঁচতে পারে না, এটা পূর্ণাঙ্গ মানুষ নয়, তেমনি মস্তিষ্ক ছাড়াও একজন পূর্ণাঙ্গ মানুষ নয়। একইভাবে তৃণমূল ছাড়া যেমন আওয়ামী লীগ নয়, মস্তিষ্ক ছাড়াও আওয়ামী লীগ নয়।
সুতরাং ওইসব বলে আওয়ামী লীগকে কোনো সময় বিশেষ তৃণমূলের নেতাকর্মীদেরকে উস্কানো যাবে না। তৃণমূল নেতাকর্মীরা বিশ্বাস করে না বঙ্গবন্ধু কন্যা বা বঙ্গবন্ধু পরিবারের কেউ দুর্নীতি করতে পারে, হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে, শেখ হাসিনা হত্যাকাণ্ডের হুকুম দিতে পারেন। এই সবই হচ্ছে বানানো, আরোপিত। সুতরাং উস্কানি দিয়ে লাভ হবে না। আবার আরও বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। কেন আওয়ামী লীগ ক্ষমা চাইবে কেন? আওয়ামী লীগ তো কোনো অপরাধ করেনি। দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য, আইনের শাসন রক্ষা করার জন্য, দেশের সম্পদ রক্ষা করার জন্য, দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে রক্ষা করার জন্য আওয়ামী লীগ প্রাণান্ত চেষ্টা করেছে। সেই ক্ষেত্রে আজকে কি হচ্ছে? আজকে কি পুলিশ বাহিনী দুই বছরের বাচ্চার উপরে, মহিলাদের উপরে জল কামান নিক্ষেপ করছে না? সাউন্ড গ্রেনেড দিচ্ছে না? কাঁদুনে গ্যাস দিচ্ছে না? লাঠি দিয়ে পেটাচ্ছে না? গ্রেপ্তার করছে না? কেন? এসবই হলো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। এখন যদি এই যে কেউ মারা যায় বা ওই যে মারা গেল, পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ধরলাম, এ পর্যন্ত এ পর্যন্ত নাই আসলাম, আমি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী বলছি, ওই যে পুলিশ মারা গেল, সাধারণ মানুষ মারা গেল, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করা হলো, তা কি ইউনূসের হুকুমে হয় নাই? সেনাপ্রধানের হুকুমে হয় নাই? তখন আওয়ামী লীগ তো নাই, শেখ হাসিনাও নাই। সুতরাং সরকারে থাকতে থাকলে কেউ কোনো সরকার প্রধান বলে দেয় না হত্যা করে ফেলো, গুলি করে। আইন শৃঙ্খলা বাহিনীর তার আইনেই আছে তাকে কি করতে হবে, তার মধ্যে থেকে এটা করা হয়। শুধু আওয়ামী লীগ তো দোষ করেনি, হ্যাঁ আমরা স্বীকার করছি আওয়ামী লীগের কিছু মানুষ দুর্নীতি করেছে, টাকার পাহাড় জমিয়েছে, চুরি করেছে, এটা হতেই পারে। এখন হচ্ছে না? তুই করছিস না শফিক? তুই চুরি করছিস না? তোর উপদেষ্টারা করছে না? ছাত্র প্রতিনিধিরা করছে না? সমন্বয়করা করছে না? ফকিন্নির ফুলারা পাঁচই আগস্টের আগে রিক্সা চলার ভাড়া তাদের ছিল না, তারা আজকে পাজেরো, প্রাডো, মার্সিডিজ দৌড়ায়, হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ করে।
সুতরাং ক্ষমতার আশেপাশে যারা থাকে, ক্ষমতায় যারা থাকে, তারা সারা দুনিয়াতেই দুর্নীতি করে। কারণ এই পদ্ধতিটাই, যে পদ্ধতিতে দুনিয়া চলছে, মিশ্র অর্থনীতি, এবং মানুষের নেচারই হচ্ছে মানুষের নেচারই হচ্ছে দুর্নীতি করা, সুযোগ পেলে মানুষের করে। তাই বলে গোটা আওয়ামী লীগ তো দায়ী নয়। আওয়ামী লীগ ক্ষমা চাইবে কেন? আওয়ামী লীগ তো কোনো অপরাধ করেনি, বরং তোরাদের মাপ চাওয়া উচিত। তোরা ষড়যন্ত্র করে আমেরিকার টাকা খেয়ে। এই যে আমেরিকা আজকে দুই কোটি নব্বই লাখ ডলার একটা প্রকল্প বাতিল করেছে, এটা কোনো উন্নয়নের ছিল জন্য দিয়েছিল না, এটা ছিল রাজনীতিকে নষ্ট, রাজনীতিকে উন্নয়নের নামে, রাজনীতিকে আরও জনমুখী করার নামে, মূলত রাজনীতিবিদদেরকে নষ্ট করার জন্য, বিরাজনীতিকরণের জন্য টাকা, আমেরিকার অনুদান। উদ্দেশ্য মহৎ ছিল না। ট্রাম্প সেটা বুঝতে পেরেছে, তাই সে বন্ধ করে দিয়েছে। পরিষ্কার। আজকে তোদের সমন্বয়করা নিজেরাই বলছে, এই আসিফ মাহমুদ আজকে স্ট্যাটাস দিয়েছে, বলেছে এর আগে কার সাথে কোথায় যোগাযোগ হয়েছে, কিভাবে ওরা যোগাযোগ করছে, কারা ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল, আলী রিয়াজ, বদিউল মজুমদার, এই যে গালিব শিবিরের নেতা, সে বলেছে, কি বলেছে? সে বলেছে যখন আমরা বুঝতে পেরেছি সরকার কোটা দাবি মেনে নিচ্ছে, তখন আমরা এমন নয় দফা প্রণয়ন করে দিলাম যা সরকার মানতে পারবে না, আন্দোলন থামবে না, এবং শেষ পর্যন্ত তোরা এক দফায় চলে আসলি। এমন অবস্থা সৃষ্টি করলি দেশে, তখন আর সেনাবাহিনীও সরকারের পক্ষে দাঁড়ালো না। এই যে এই ষড়যন্ত্র করেছিস তোরা, তোরা ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করেছিস, কিন্তু এখনো তোদের ভয়, ভয় তো থাকবেই, তোদের পায়ের তলার তো মাটি নেই। এই যে ছাত্র জনতা বলিস, ছাত্র জনতা, জনতা তোদের সাথে নেই। কতগুলো বিভ্রান্ত ছাত্র ছিল, তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে। আজকে তারা বুঝতে পেরেছে। আজ ডাক দিয়ে দেখ, তোদের সাথে ওরা আর আসবে না। তোদের কথা জীবন দিয়েছে, হাজার হাজার ছাত্র আহত হয়েছে, তাদের নামে টাকা শত শত কোটি টাকা আজকে মেরে খেয়েছিস। তোদের সারজিস আলম সহ তোরা ছুড়ে মেরে খেয়েছিস, বন্যার টাকা খেয়েছিস। সুতরাং এই যে সুতরাং তোরা আওয়ামী লীগকে তো ভয় পাবেই, কারণ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। জন জনগণের সাথে আওয়ামী লীগ, তাই জনগণ বলছে আবার শেখ হাসিনা শেখ হাসিনাই ভালো ছিল। ছয় মাসও যায়নি। আজকে তোরা আওয়ামী লীগ নিয়ে তোকে ভাবতে হবে না, তুই ভাব তোদের যে সন্তান প্রসব করছিস, পৃষ্ঠপোষকতার তুই আর তোর ইউনূস সহ যে নতুন কিংস পার্টি করতে যাচ্ছিস, তোদের ঘর সামলা। প্রসবিত না হতেই, সন্তান জন্ম না নিতেই পদ নিয়ে যে কামড়া কামড়ি শুরু হয়েছে, একে অন্যের গোমর ফাঁক ফাঁক করে দিচ্ছে, একে অন্যের বিরুদ্ধে কথা বলছে। নিজের ঘর সামলা, আওয়ামী লীগ নিয়ে তোকে ভাবতে হবে না। আর নিজের ভবিষ্যৎ চিন্তা কর। আমি যেটা বলেছি সেটাই হবে, বেশি দিন বাকি নেই। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই এবং দাঁড়াচ্ছে। তোরা আন্তর্জাতিকভাবে দেশও তোরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবি, তোদের পায়ের তলায় মাটি, পালাবার সুযোগ পাবি না। আমি আগের ভিডিওতে বলেছিলাম তোকে উল্টো করে চামড়া ছিলা হবে। আজকে বলছি, আবারও বলছি, তোকে তাই করা হবে। তুই নয়, তোর সাথে যারা আছে, যত শয়তান আছে, শয়তান তো তোদের মধ্যে, শয়তান খুঁজিস কোথায়? সব শয়তানগুলোকে একই পরিণতি হবে। এই দেশের মানুষ জনসমক্ষে তোদের বিচার হবে, পাবলিক বিচার করবে, তোদেরকে জুতা পেটা করবে, তোদেরকে তোদেরকে টুকরো টুকরে কুকুর বিড়ালকে খাওয়ানো হবে। তখন বুঝবি বাঙালি কাকে বলে, আওয়ামী লীগ কাকে বলে। আওয়ামী লীগ নিয়ে তোকে ভাবতে হবে না, নিজের চরকায় তেল দে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা।